আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের আজকের উদ্যোক্তা ফয়সাল ভাই। দেশি মুরগি পালনে তার অভিজ্ঞতা দীর্ঘ পাঁচ বছরের। প্রথম দিকে তার পরিকল্পনাগুলো গোছালো ছিল না, কিন্তু ধীরে ধীরে অভিজ্ঞতা অর্জন করে সুন্দর গোছালো একটি খামার গড়তে সক্ষম হয়েছেন। এই উদ্যোক্তার প্রত্যেকটি পরিকল্পনাই আমার বেশ ভালো লেগেছে। তার প্রতিটি কথা আমি মনোযোগ দিয়ে শুনেছি, এজন্য তার ভিডিওটিও একটু লম্বা হয়েছে। এজন্য আমরা এই ভিডিওটি দুটি পার্টে ভাগ করেছি। প্রথম পার্টে থাকছে,
সর্বপ্রথম আমি একটা ভুল ভুল করছি, ওইটা কি আপনার ঘর যেটা করছি মুরগির জন্য ওইটা অনেক ব্যয় করে করছি।
নতুন উদ্যোক্তাদের তাহলে বললেন ঘরের পিছনে এত বেশি ব্যয় করার কোনো প্রয়োজন নেই,
না, ঘরের পিছনে ব্যয় করার প্রয়োজন নেই, ওরা মুরগির পিছনে ব্যয় করুক। আচ্ছা, যদি ওরা খামারের উদ্দেশ্যে নেয় তাহলে সবচেয়ে ভালো হাট থেকে না নিয়ে ওই কারো বাড়ি থেকে কিনুক, এলাকা থেকে কিনুক।
এলাকার থেকে
সর্বপ্রথম হচ্ছে কি ওরা আপনার ভ্যাকসিন করতে হবে। ওই যে ইউটিউব দেখে আপনি একটা ওষুধ বললো, ওই একটা ওষুধ বললো, ওইটা না কইরা আপনি নির্দিষ্ট হ্যাঁ বিশ্বস্ত একটা মাধ্যমের মাধ্যমে আপনার মুরগিকে যত্ন নেন।
বিশ্বস্ত একটা মাধ্যম থেকে,
এখন আমার পাঁচটা, আমি যখন স্টার্ট করছিলাম আমার শতকরা হচ্ছে গিয়ে ষাটটা মর্টালিটি ছিল।
তখন কিন্তু আপনার লাভের পরিমাণ কম হতো।
তখন লাভের পরিমাণ বলতে তখন দেখা যায় স্টার্টিং পয়েন্ট আমি লসেও ছিলাম। বানানো হয়েছে, হ্যাঁ এটা নিজে তৈরি করা হয়েছে, কারণ বাচ্চা
এটা এটা তো নিজে বানাইছেন নাকি?
ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, তাই আমরা দুটি পার্ট করেছি। দ্বিতীয় পার্টে আমাদের যা যা থাকছে আমরা এক ঝলকে দেখে নিই।
মতো এখানে কি
বা এখানে হচ্ছে আপনার জীবাণুনাশক, যেন বাহিরের কোনো জীবাণু আমার প্যারেন্টসে না ঢুকতে পারে। মোরগরা একটু মারামারি করে
প্যারেন্টস মুরগির জন্য কয়টা ভ্যাকসিন করেন, কত কতদিন পর পর করেন, কি কি ভ্যাকসিন করা আছে?
আপনারা।
এখানে কি আলাদা আলাদা ডিম পারে না?
হ্যাঁ, সবগুলো মুরগি এখানে এসে দেখে চারটা পাঁচটা মুরগি একসাথে বসে ডিম পারে, প্রতিটা ট্রেতে আমার ডিম আছে।
তাহলে মাসে আপনি কতগুলো ডিম বসাতে পারেন সব মিলিয়ে?
আপনি যদি দেশি মুরগিতে আসেন, সর্বপ্রথম আপনাদের স্থানীয় বাজারটা দেখেন আপনারা, ওই বাজারে কিছু চাহিদা, যদি ওই বাজারে দেশি মুরগির চাহিদা থাকে, চাহিদা থাকলে হবে না, দামটা কেমন, দামটা যদি ভালো থাকে তাহলে আপনি উৎপাদন করতে পারলে আপনার লাভ।
ওই বাজারে কিসের চাহিদা? হ্যাঁ হ্যাঁ, তাহলে উপরে তিনশো কত পিস মুরগি?
উপরে একদম সমান তিনশো আছে মোরগ সহ।
তিনশো, মানে প্রাথমিক যাত্রা তো তিনশো ছিল না।
জি না, প্রাথমিক যাত্রা তিনশো ছিল না, প্রাথমিক যাত্রা আমার বাড়িতে জাস্ট অল্প কিছু শিখলো, ওইগুলো থেকে বাচ্চা মনে হয় আমি দেড়শো না আড়াইশো পিস জানি, সঠিক খেয়াল নাই যেহেতু অনেক দিন আগে ওইরকম সংগ্রহ করছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওইটা থেকেই আপনার চক্রাকারে চলতে চলতে আলহামদুলিল্লাহ এখন মোটামুটি বড় একটা খামার হয়েছে আমার।
বড় একটা খামার হয়েছে। উদ্যোক্তা ভাই বোন, এখানে ফয়সাল ভাইয়ের উপরে তিনশো, এগুলো শুধু তার সম্পদ। ফয়সাল ভাই একটা একটা কথা কথা বলছেন যে খামার করতে গেলে কতগুলো বিষয় মেনটেন করতে হবে। ভ্যাকসিনেশন, যদি ভ্যাকসিন করা না থাকে বা ভ্যাকসিন যদি ভুল হয় তাহলে কিন্তু নির্দিষ্ট একটা সময় আনতে মুরগিকে রোগে আক্রান্ত হবে, মুরগিগুলো মারা যাবে।
জি হ্যাঁ, রোগ আক্রান্ত হবে, জি মুরগিগুলো মারা যাবে।
আর দুই নাম্বার আপনি বলছেন সফল হতে গেলে আপনার ব্রুডিংটা ভালো হতে হবে, এর কেন ভালো হতে হবে?
জি, কারণ যদি কোনো বাচ্চা আপনার ব্রুডিংয়ে ঠিক মতো না যত্ন নেওয়া হয়, দেখা যায় সারাটা ফুল লাইফ ওর অসুস্থতার মাঝে কাটবে,
বা ব্রুডিং পিরিয়ড যদি ভালো না হয়, বা ব্রুডিংয়ে যদি আপনার বাস্তব উৎপাদন হয় পাঁচশো, যদি তিনশোই মারা যায় তাহলে কিন্তু অনেক লস।
এটা লসের সম্মুখীন, একদম স্টার্ট পয়েন্টে হয় লস।
হ্যাঁ, আর একটা কথা বলছেন আপনার ওই বাজারজাতকরণ, এটা একটু আমাকে বলেন।
জি, বাজারজাতকরণ বলতে আপনার যদি আমি জাস্ট উৎপাদন করে গেলাম, যে কোনো প্রোডাক্ট উৎপাদন করলাম কিন্তু আমি বিক্রি করতে পারলাম না, তো আমার এটা ব্যর্থ।
হুম হুম
যেইটাই আমি যেই বিজনেস করি এটা আমার ব্যর্থ বিজনেস। আমার সর্বপ্রথম হচ্ছে গিয়ে আপনার দেখতে হবে ভোক্তাদের চাহিদা। আমাদের উৎপাদনের উপর কিন্তু ওর চাহিদা বাড়বে না, ওর চাহিদার উপর নির্ভর করে আমার উৎপাদনটা করতে হবে।
চাহিদা। আচ্ছা, আপনার এখানে দেশি মুরগির চাহিদা কেমন?
আমাদের এইখানে দেশি মুরগির চাহিদা আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা, অনেকেই যে দেশি মুরগির উপর ঝুঁকে পড়ে, কিন্তু দেশি মুরগির উপর ঝুঁকতে গেলে, দেশি মুরগি পালন করতে গেলে তাকে কি মানতে হবে?
সর্বপ্রথম হচ্ছে যদি দেশি মুরগি পালন করতে চাও, আর স্থানীয় বাজার ওর চাহিদাটা দেখতে হবে।
চাহিদা কেমন,
ওর স্থানীয় বাজার চাহিদা কেমন, ওইটার দাম কেমন। শুধু চাহিদা আছে ঠিক আছে, ওর বাজারে প্রতিদিন অনেক মুরগি চাহিদা কিন্তু দামটা খুব কম, তাহলে কিন্তু হবে না।
দাম পাচ্ছে না, তাহলে দেশি মুরগি পালন করে লাভ নেই তার।
ওর চাহিদাও থাকতে হবে, দামও থাকতে হবে, দুইটাই থাকতে হবে, তাহলে ওই দেশি মুরগিতে আসতে পারবে।
উদ্যোক্তা ভাই বোন, অনেক গুরুত্বপূর্ণ কথাগুলো প্রশ্ন শুনলাম, কিন্তু এই ফয়সাল ভাইয়ের প্রাথমিক গল্পটাই শোনা হলো না। আসলে প্রাথমিক যাত্রা কিভাবে ছিল, প্রাথমিক যাত্রা কিভাবে ভাইয়া?
প্রাথমিক যাত্রা বলতে ওই যে বললাম বাড়িতে অল্প কিছু মুরগি ছিল, ওইখান থেকে বাচ্চা সংগ্রহ করছি, ওই বাচ্চাগুলাই ধীরে ধীরে বড় করছি। কিন্তু সর্বপ্রথম আমি একটা ভুল ভুল করছি, ওইটা কি আপনার ঘর যেটা করছি মুরগির জন্য ওইটা অনেক ব্যয় করে করছি।
কত কত ভাই?
ওই সময় আর পাঁচ বছর আগেই ঘর করছিলাম আমি, যে একটা ঘর করছি আপনার আড়াইশো স্কোয়ার ফিট, ওইটাতে আমার ব্যয় ছিল আপনার প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকার মতন।
উদ্যোক্তা ভাই বোন, নোটেড this point, এই পয়েন্টটা একটু লক্ষ্য করবেন। একদম মানে এন্ট্রি লেভেলে ছিল, তখন একটা ঘরের পিছনে এই ফয়সাল ভাই বাই করছেন সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা, যা ভুল ছিল।
ভুল ছিল, কারণ ওই সময় আমি এত টাকাটা ঘর না করে যদি এত টাকা দিয়ে মুরগি পালন করতাম, মুরগির পিছিয়ে ব্যয় করতাম, মুরগি আমার কন্টিনিউ ডিম দিত, বড় হইতো, মাংসের জন্য বিক্রি করতে পারতাম।
কেন ভুল ছিল? হুম হুম
কিন্তু ঘর কিন্তু আমার ডিম দিচ্ছে না, বা ঘর কিন্তু আমাকে বাচ্চাও দিচ্ছে না।
না না না,
আমি যদি ঘরটা এত টাকা ব্যয় না করে ঘরটা জাস্ট আমি পনেরো হাজার টাকার ভিতরে কমপ্লিট করতাম, যে বাঁশ দিয়ে নেট দিয়ে পনেরো হাজার টাকার ভিতরে কমপ্লিট করতাম, যেন ঘরটা আমার দশ বছর স্থায়ী হওয়ার দরকার নাই, ঘরটা আমার দুই বছর স্থায়ী হোক, তারপরে ঘরটা যেন মুরগি থেকে বেনিফিট তুলে ওই টাকা দিয়ে আমি পরবর্তীতে ঘর স্থায়ী করি, সমস্যা নাই।
এই বাঁশ দিয়ে নেট দিয়ে
কিন্তু আমার যে মূলধন আছে ওইটা যদি আমি ঘরের মাঝে ব্যয় করি, তো আমি মুরগিতে কি ব্যয় করবো?
মুরগিতে কি বাই করবো? নতুন উদ্যোক্তাদের তাহলে বললেন ঘরের পিছনে এত বেশি বাই করার কোনো প্রয়োজন নেই,
না, ঘরের পিছনে ব্যয় করার প্রয়োজন নেই, ওরা মুরগির পিছনে ব্যয় করুক।
মুরগির পিছনে বাই করুক।
জি
ওরা প্রাথমিক অবস্থায় তাহলে কি করতে পারে? ঘর ধরেন দশ থেকে বারো হাজার টাকাতে ঘর দিল, দেওয়ার পরে ভালো একটা জাত নির্বাচন করলো, মানে দেশি পিওর জাত নির্বাচন করতে হবে, অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, পিওর দেশিটা, অরিজিনাল যেটা,
এই এই মুরগিগুলো কোথা থেকে নিতে পারে ওরা? হাটে বাজার থেকে,
ওইটা আপনার আমি বলি সাজেস্ট, যদি ওই খামারের উদ্দেশ্যে নেয় তাহলে সবচেয়ে ভালো হাট থেকে না নিয়ে ওই কারো বাড়ি থেকে কিনুক, এলাকা থেকে কিনুক।
এলাকার থেকে?
এটা কি হইব, ওই দেখতে পারবো ওর সামনে মুরগিটা কেমন চলাচল করতেছে, সুস্থ না অসুস্থ। হাটে নিলে একটা
আপনারা একটু দেখে, মানে পিওর যেগুলো দেশি মুরগি, অনেক বড় বড় দেশি মুরগি আছে, ছোট ছোট পা, মানে দেখেই বুঝতে পারবেন কোনগুলো সুস্থ ভালো।
হ্যাঁ দেখেই বুঝতে পারবো, চলাচল দেখলে বুঝতে পারবো সুস্থ না অসুস্থ। আর একটা অসুস্থ মুরগি হাটে নিল ওই অনেক মুরগির ভিতরে সুস্থ মনে হয়, কারণ ওই নড়াচড়া করে। আর বাড়িতে একটা অসুস্থ মুরগি ওই দেখবেন জিম মেরে বসে নড়াচড়া কম করবে।
আচ্ছা, ভালো একটা মুরগি নিল, মুরগি নেওয়ার পরে কি করবে?
আর ভালো একটা মুরগি সর্বপ্রথম হচ্ছে কি ওর আপনার ভ্যাকসিন করতে হবে, কারণ আমি যার থেকে মুরগিটা নিয়ে আসছি খাবার ওই জানি না, হ্যাঁ যদি কোনো খামার থেকে নেয় ওই বলে দিবে ভ্যাকসিন, কিন্তু বাড়িতে সারা যারা মুরগি পালে যে দুই চার পনেরোটা বিশটা, ওরা তো ভ্যাকসিন করেই না।
হ্যাঁ, ভ্যাকসিন করতে, ভ্যাকসিন করা আছে কিনা জানি না তো। হ্যাঁ হ্যাঁ,
সর্বপ্রথম আপনার ভ্যাকসিন করতে হবে, রানীক্ষেতের ভ্যাকসিনটা করে নেবেন। তারপরে হচ্ছে গিয়ে দেখা যায় আপনার যদি মুরগির কোনো সমস্যা দেখা দেয়, আপনার উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে আপনারা যোগাযোগ করেন, এটা সবচেয়ে ভালো।
আচ্ছা,
কারণ ওই যে ইউটিউব দেখে আপনি একটা ওষুধ বললো, ওই একটা ওষুধ বললো, ওইটা না কইরা আপনি নির্দিষ্ট হ্যাঁ বিশ্বস্ত একটা মাধ্যমের মাধ্যমে আপনার মুরগিকে যত্ন নেন।
বিশ্বস্ত একটা মাধ্যম থেকে। আচ্ছা, উপজেলা পশু হাসপাতাল থেকে আপনারা প্রাথমিক যে রোগবালাইগুলো হয় এইগুলো সম্পর্কে ধারণা নিন, মুরগি পালন শিখুন। তারপরে যদি সময় হয়, যদি মনে করেন যে না দেশি মুরগি পালন করে মোটামুটি ভালো হচ্ছে, তখন ঘরের পিছনে ব্যয় করা উচিত।
হ্যাঁ
এই যে আপনি এখন মোটামুটি এখানে কতগুলো মুরগি আছে সব মিলিয়ে আপনার
আমার সব মিলে এখন তেইশশো বা চব্বিশশো হবে, সঠিক গোনা নাই, তবে আশা করি যে চব্বিশশো প্লাস হবে, তেইশশোর নিচে।
তিনশো প্যারেন্টস, তারপরে এখানে বাচ্চা কাচ্চা মিলিয়ে সবকিছু মিলিয়ে চব্বিশশো, আর এই পাশে ছেড়ে দিয়েছেন, মানে দশ দিন বয়স, এক মাস বয়স, দুই মাস বয়স সবই আছে।
হ্যাঁ তিনশো প্যারেন্টস, বাকি সব হচ্ছে সব মিলিয়ে আমার চব্বিশশোর মতো হবে। সব একদম চার মাস বয়স পর্যন্ত আছে। চার মাস হলে দেখা যায় আমি ওইটা বাজারজাত করে দিই।
আমি একটু আপনার ম্যানেজমেন্টগুলো একটু দেখাই, একটু আসেন উদ্যোক্তা ভাই বোন।
জি
এই যে এই পাশে, এই যে এই ঘরটা শুধু ইনকিউবেটর মেশিনের ঘর, মানে এই গল্পটা কিন্তু একদিনের না। আমার এই বিষয়টাই ভালো লাগছে, একটু আসেন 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 ভিতরে আসেন।
এইখানে ঘাসের মেশিন,
এইটা হচ্ছে ইনকিউবেটর মেশিন। এখানে এটা এটা কত ডিমের?
এটা হচ্ছে আপনার স্যাটার হচ্ছে আটশো আশি, হ্যাচারের ধর আরো ছয়শো।
আরো ছয়শো।
হ্যাঁ
তারপরে এখান থেকে বাচ্চা বের হলে এখানে হয় ব্রুডিং হয়, দেখেন এই যে ব্রুডিংটা দেখেন। আর ব্রুডিংটা করতে হচ্ছে এই ই দিয়ে, গ্যাস দিয়ে, গ্যাসের দিয়ে।
জি গ্যাস দিয়ে।
মানে ব্রুডিং ব্যবস্থাপনা যদি আপনারা ভালো না করতে পারেন তাহলে মুরগি পালন করে লাভ নেই। কারণ এই আপনার বাচ্চার মর্টালিটি এখন কেমন যায় ভাই? তা আসেন এদিকে, এদিকে আসেন একটু বলেন।
আপনার মর্টালিটি হচ্ছে গিয়া দেখা যায় শীতের মাঝে একটু বেশি, না হলে মর্টালিটি শতকরা বাচ্চা সুস্থ বাচ্চা যেগুলো আছে দেখা যায় সি গ্রেডের বাচ্চা মেশিন থেকে বেরোচ্ছে, প্রতিবন্ধী বা সমস্যা বেরোচ্ছে, ওইগুলো বাদ, সুস্থ বাচ্চা আপনার শতকরা সর্বোচ্চ পাঁচটা মর্টালিটি হবে, পাঁচটা।
পাঁচটা পাঁচটা মর্টালিটি দেখেন, ব্রুডিং শিখতে হবে। আপনারা এখানে সময় দেন, এই ফয়সাল ভাই পাঁচ বছর সময় দিয়েছেন, তারপরে হ্যাঁ হ্যাঁ
তবে আমি যদি আরেকটা কথা বলি, এখন আমার পাঁচটা, আমি যখন স্টার্ট করছিলাম আমার শতকরা হচ্ছে গিয়ে ষাটটা মর্টালিটি ছিল,
তখন কিন্তু আপনার লাভের পরিমাণ কম হতো।
তখন লাভের পরিমাণ বলতে তখন দেখা যায় স্টার্টিং পয়েন্ট আমি লসেও ছিলাম, শুধু লাভ লাভের পরিমাণ কম বলতে আমি লসেও ছিলাম।
তাহলে ব্রুডিং এর গুরুত্ব দেখেন কতটুকু। হ্যাঁ হ্যাঁ লসেও ছিলেন তখন।
আর দেখেন আপনি শতকরা ষাটটা বাচ্চা বোর্ডিংয়ে যদি মারা যায় তো বড় হইতে তো আরও তো মারা যাবে দুই চার দশটা।
জি জি উদ্যোক্তা ভাই বোন অল্প দিয়ে শুরু করেন, ব্রুডিং শিখেন, ভ্যাকসিন করা শিখেন, কারণ ভ্যাকসিন না করলে লাভ নাই, মুরগি পালন করতে পারবেন না। এখান থেকে মুরগি কোথায় যায়?
এখান থেকে ওই যে খামারটা দেখতে পাচ্ছেন ওই ঘরটাতে মুরগি চলে যায়।
ওই আচ্ছা চলেন ওই ঘরে যাই।
তারপরে আসি এই ঘরে না?
হ্যাঁ জি, এই ঘরে বাচ্চাগুলো চলে যায়, চলেন আমরা এই ঘরে যাই।
আচ্ছা আচ্ছা,
তার নাম করে দিই।
আমি আপনার সাথে ঘুরছি আর ভালো লাগছে যে পরিকল্পনাটা গুছিয়ে নিয়েছেন সব কিছু, যে খামার করতে গেলে মানে সুন্দর একটা গুছানো পরিকল্পনা থাকতে হবে।
জি, আপ
দেখেন ইনকিউবেটর মেশিন ব্রুডিং হচ্ছে, এই যে এই ঘরে বাচ্চা আসছে, এটা আসো। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর বয়স কতদিন ভাই?
এগুলোর বয়স হচ্ছে কি আজকে ষোলো দিন।
ষোলো দিন। এই ষোলো দিন পরে কোথায় যায় বাচ্চাগুলো?
ষোলো দিন বলতে ওরা যখন বিশ দিন পূর্ণ হয় তখন দেখা যায় বাচ্চাগুলো আমি সামনে যে খাঁচাটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে বাচ্চার জন্য, মানে অল্প স্পেসে বেশি বাচ্চা রাখা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে আমার চার ফিট বাই হচ্ছে গিয়া চার ফিট খাঁচাটা যেটা আছে, সরি চার ফিট বাই সাত ফিট খাঁচাটা, সাত ফিট, এই সাত, হ্যাঁ তিন ফিট এই পাশে আছে ওই পাশে আছে, মাঝখানে ডিভাইডেড করা।
বেশি বাচ্চারা। হ্যাঁ হ্যাঁ চার ফিট বাই সাত ফিট। কয়টা পার্ট? তিনটা, এক দুই তিন। হ্যাঁ হ্যাঁ
চার ফিট বাই সাত ফিট স্পেসের মাঝে আমার দেড়শো বাচ্চা আরামসে থাকতে পারতেছে, দেড়শো বাচ্চা আরামসে থাকতে পারতেছে।
আচ্ছা, তাহলে এখানে কতদিন রাখেন?
এখানে বাচ্চা থাকে হচ্ছে ওদের একদম পরিপূর্ণ দুই মাস বয়স পর্যন্ত।
তারপরে কোথায়?
তারপরে হচ্ছে গিয়ে পাশে যে ঘরটা দেখছেন এখানে থাকে। এখানে যখন হচ্ছে গিয়ে আরো বিশ দিন থাকে, মানে দেখা যায় তিন মাস হয় না, তিন মাসের একটু আগেই মানে ওরা যখন দেখা যায় ভালো একটু গ্রোথ আসছে, মানে ওরা মাটিতে ছাড়িয়ে দিয়ে সব পরিবেশের সাথে মানায় নিতে পারবো, যেহেতু ওরা মা ছাড়া, ছোটবেলা তো মা ওদের টেক কেয়ার করে, তো এখন তো ওদের মা আমি, তো ওদেরকে আমি আমার নিজের টেক কেয়ার করি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যখন বোঝা যায় ওরা মাটিতে চলাচল করতে পারে তখন ওদের সরাসরি মাটিতে ছেড়ে দিই।
মাটিতে ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, মাটিতে ছাড়ার ব্যবস্থা আছে।
মাটিতে ছাড়ার ব্যবস্থা রাখছেন? ফয়সাল ভাই, তাহলে কোন পাশে আপনার রাখার ব্যবস্থা কোন পাশে?
রাখার ব্যবস্থা হচ্ছে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শুধু মুরগিরা রাতে থাকে এখানে।
ওইখানে মুরগি রাতে থাকে, আর ছেড়ে দেন কোন পাশে?
হ্যাঁ, রাতে থাকার জন্য, আর সারাদিন ওরা সারাদিন হচ্ছে মাটিতে। আর না খাবারটা, হ্যাঁ এখন খাবারটা ওদের দেওয়ার জন্য বানানো হয়েছে।
মাটিতে। খাবার দেবেন নাকি এখন? এটা এটা তো নিজে বানাইছেন নাকি?
হ্যাঁ, এটা নিজে তৈরি করা হয়েছে, কারণ বাজারের যে ফিডটা আছে আর ওইটা দিয়ে তো দেশি মুরগি পালন করলে আপনার প্রফিট আসাটা একদম না আসাটাই সমান, আসা না আসা সমান প্রফিট।
কেন কেন?
কারণ ওইটা খাদ্যের যেই দাম, ওইটা দিয়ে দেশি মুরগি পালন করলে আপনার প্রফিট আসবে না।
এক এক কেজি খাদ্যের দাম কত?
বাজারে এক কেজি খাদ্যের দাম হচ্ছে এখন বাহাত্তর টাকা পরে কেজি।
বাহাত্তর টাকা।
আর আমি যেটা দেখাচ্ছি ওইটা যদিও এখন আপনার ভুট্টাটার দাম বেশি, তারপর আপনার দেখা যায় ছিচল্লিশ সাতচল্লিশ টাকা কেজি পড়ে, সাতচল্লিশ টাকা সাতচল্লিশ টাকা কেজিতে,
আর এটা এটা কত? ছিচল্লিশ সাতচল্লিশ কেজি পার কেজিতে, তাহলে পনেরো থেকে বিশ টাকা কম।
জি পনেরো থেকে বিশ টাকা কম।
তাহলে এখানে কি কি উপাদান রাখছেন বলেন?
এখানে হচ্ছে আমরা ভুট্টা আছে, খৈল আছে, চাউলের খুদ আছে, ভুসি আছে, গম ভাঙা আছে।
গম ভাঙা সব কিছু মিশিয়ে দিয়েছেন। আর ওই ক্যালসিয়াম কোনো ভিটামিন ঔষধ এখানে কি মিক্সিং করেছেন?
না এমনিতে এক্সট্রা কোনো ভিটামিন ওষুধ না, দেখা যায় এখানে আপনার মাঝে মাঝে ডিমের খোসা, বাচ্চা ফুটানোর পর যে ডিমের খোসাটা আছে ওইটা,
তো আরেকটা দিলে তো ভালো হয়, ওই যে আপনার শুটকি মাছের গুঁড়া।
হ্যাঁ শুটকি মাছের গুঁড়াটা দেওয়া যায়, কিন্তু মুরগিকে আমি শুটকি মাছের গুঁড়াটা না দিয়া ওদের যে বিষটাটা হয় ওইটাই দেখা যায় একটা পাত্রে রেখে দিই, ওইখানে আপনার ছোট ছোট মাছি বৈশা পোকা হয়, ওইটা সরাসরি খাওয়াই দিই।
হ্যাঁ হ্যাঁ, পোকা হয় না?
তো শুটকি মাছের গুঁড়াটা আমার লাগতেছে না, যদি এটা আপনাদের দেখাবো। আর পাশাপাশি হচ্ছে এই খাদ্যের পাশাপাশি খাদ্য খরচটা আরও কমানোর জন্য আমি ওদের ঘাস ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই ঘাস পান কোথায়?
এটা হচ্ছে পরিত্যক্ত যে জমি আছে আমাদেরই, ওইখান থেকে ঘাসটা নিয়ে আসি। আর আমি যে যেই ঘাসটা খাই এইটাই খাওয়াতে হবে তা না, আপনার দেশি মুরগি খায় না এরকম কোনো ঘাস নাই, কিন্তু আপনার জাস্ট ওদের কীভাবে আপনার পরিকল্পনা থাকবে, কীভাবে আপনার অল্প খাদ্যে, মানে অল্প খাদ্য বলতে খাদ্য কমে, কম খরচে ওর থেকে ভালো একটা বেনিফিট আপনি নিয়ে আসতে পারেন।
তাহলে কোনো কিছুই নাই, সবই খায়। আচ্ছা আচ্ছা,
আপনি যে কোনো ঘাস খাওয়াইতে পারেন, যে কোনো পাতা খাওয়াইতে পারেন, কলা পাতা বলেন, বাঁশ পাতা বলেন, সব খাবে।
আপনি তো ভাই সব পরিশ্রমই করতে পারেন। এই বিয়ে শাদী করছেন?
জি জি ভাই, বিয়ের শাদী করা হয়েছে।
ভাবি কি সহযোগিতা করে?
হ্যাঁ, সহযোগিতা করে।
ভাবি সহযোগিতা করে।
জি
তাহলে বাচ্চা কাচ্চা কয়জন ভাই?
না, এখনো বাচ্চা কাচ্চা হয় নাই, তবে দোয়া রাখবেন আল্লাহ যেন একটা নেক সন্তানের আশায় আছি, আল্লাহ যেন নেক সন্তান প্রদান করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়াশোনা শেষ করে আর চাকরি বাকরিতে ট্রাই করেন নাই?
না, চাকরি বাকরির প্রতি আমার ইন্টারেস্ট নাই, আমি চেষ্টা করছি যেন বিজনেসের প্রতি, কারণ অন্যের অধীনে কাজ করাটা আমার পছন্দ না একদমই।
বিজনেস করা যায়। আচ্ছা, এই একটু ই শুনি এখন, যে এই যে নিজের স্বাধীন একটা বিজনেস পাঁচ বছরে গুছিয়ে নিয়েছেন, এখান থেকে মোটামুটি কেমন আয় হয়?
হ্যাঁ, আপনার যদি আমার মাসিক ইনকামটা বলেন, ওইটা আপনার নির্ভর করে, আমারটা বলি আর সবারটাই বলি, নির্ভর করবে আপনার মুরগিটা আপনার কতগুলো মাসে আপনি বিক্রি করতে পারতেছেন, ওইটার উপর নির্ভর করবে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ কোনো মাসে বাজারজাতকরণ আপনি কেমন করতে পারতেছেন, বাজার কেমন দাম পাচ্ছেন, ওইটার উপর নির্ভর করে আপনার ইনকামটা কত।
আচ্ছা, বাজারজাত কেমন করতে পারতেছি আর কেমন দাম পাচ্ছি?
তো আমি যদি এখানে বলি যে ভাই আমার মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম হচ্ছে, এটা তো চটকদার একটা বিজ্ঞাপন, ওই রকম না ভাই।
হ্যাঁ হ্যাঁ, না না
আপনার লাখ লাখ টাকা ইনকাম হবে, কিন্তু আপনার লাখ লাখ টাকা ইনকাম করতে দেখা আপনার দেশে বিক্রিও করতে হবে ওই রকম।
লাখ লাখ টাকা বিক্রি করতে হবে। আচ্ছা আচ্ছা,
আপনি জাস্ট মাসে এক লাখ টাকা বিক্রি করে চিন্তা করেন আমার এক লাখ টাকা ইনকাম হবে, ভাই আপনার তাহলে খাদ্য খরচটা কোথায় যাবে?
খাদ্য খরচ কমাতে হবে।
হ্যাঁ, খাদ্য খরচ আপনার এক লাখ টাকা যদি খাদ্য এক লাখ টাকা মুরগি বিক্রি করেন, এর মাঝে আপনার খাদ্য খরচ আছে মিনিমাম সত্তর থেকে আশি হাজার টাকা।
আচ্ছা, তো খাদ্য খরচ কমাতে তো মোটামুটি একটা ভালো ই, এগুলো কি ঘাস খায়?
খাদ্য খরচ কমাতে হবে। আমি এগুলো আপনার ঘাসটা প্রচণ্ড পরিমাণ পছন্দ করে।
যে দেন তো দেখি কেমন খায়।
আচ্ছা দাঁড়ান, আমি ঘাসটা দিচ্ছি, তাহলে দেখতে পাবেন।
আচ্ছা নিয়ে আসেন একটু দেখেন। এই যে ফয়সাল ভাই,
হুম,
এগুলো আপনি বন্দি না করে মোট কথা ছেড়ে পালার ব্যবস্থা রাখছেন, এর কারণটা কি?
হ্যাঁ, ছেড়ে পালার ব্যবস্থা করেছে, কারণ মাটি থেকে, কারণটা হচ্ছে ওরা মাটি থেকে যে খাদ্যটা সংগ্রহ করে প্রাকৃতিকভাবে, আমি মাটিতে কিছুই দেখছি না, তারপরে দেখেন মুরগি ওইখানে ঠোকরা খাইতেছে, খাইতেছে, মাটি থেকে নুড়ি পাথর খাবে, ছোট ছোট পোকামাকড় খাবে।
কারণটা বলেন আমাকে। হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি দেশি মুরগি কিন্তু এভাবেই থাকতে পছন্দ করে,
হ্যাঁ, দেশি মুরগিকে আমি বলি, দেশি মুরগিকে আপনার অলওয়েজ দেশীয়ভাবে পালন করেন, প্রাকৃতিকভাবে পালন করেন, যেটা প্রাকৃতিক জিনিস। ওরা যদি আপনার আবদ্ধ করে কৃত্রিমভাবে পালন করেন বা কৃত্রিমভাবে ব্যবস্থাপনা করেন তাহলে তো হবে না। চেষ্টা করেন, ঠিক আছে আপনি প্রাকৃতিকভাবে ছেড়ে পালার ব্যবস্থা নেই, আপনি ঘরে আটকে পালেন, কিন্তু চেষ্টা করেন খাদ্যটা প্রাকৃতিক দেওয়ার জন্য, খাদ্যটা প্রাকৃতিক দেওয়ার জন্য।
প্রাকৃতিক খাদ্য দেওয়ার জন্য।